হ্যালো এভরিওয়ান, আজকে দুপুরবেলা থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। হোপ তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর এখন রেডি হয়েছি, এই যে রেডি হয়ে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই জানতে পারবে, চলো।
দিদুন দেওয়ালি।
হ্যাঁ বলেই তো দিল অলি, আয় চলো। অলি তো বলেই দিল দিদুনদের বাড়ি যাচ্ছি, তো চলো।
ঘুমাচ্ছি রে।
ওরে বাবা রে বাবা, ওরে আসতে পড়ে যাসনি যেন, আসতে চল, দাঁড়া।
আমি ওই জন্য আমি দেখে বলছি এটা এখনই বানানো মনে হয়, তোমাকে দেখে মনে হচ্ছে, তোমাকে দেখে মনে হচ্ছে।
এই সব হাতে নিয়ে বসে আছি। অল্প নেমে পড়েছি, আর অলি অমনি কোলে উঠে পড়েছে দাদুর, আর বলে কোলে নাও কোলে নাও, উঠে পড়েছে। আর এই যে আমি দুটো কাঁধে, বাবি ওখানে নিয়ে ব্যাগ নিতে পারবে না, আমি দুটো কাঁধে দুটো নিয়েছি, নিয়ে চলো।
হ্যাঁ,
এই যে এসেই খেলা শুরু হয়ে গেছে, ফুটবল।
নিচে রেখে। হ্যাঁ, অমনি মারো বাজে।
কি হচ্ছে কি হচ্ছে এটা?
ওই অলি দেখ, এই দেখ দাদা, এই দেখ।
কালকে মনে আছে, কালকে মনে আছে তো কেমন পড়ে গেলি? ঘুরতে ঘুরতে নিজেই পড়ে গেছে।
হ্যাঁ, ঘুরুনি, মাথা ঘুরবে,
ঘোর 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 না ঘোর, ঠিক আছে ঘোর।
দুম করে পড়ে যাবে মাথা ঘুরে। এখানে নিচু উঁচুতে পড়লে মাথা ঘুরে যাবে,
আজকে সারাদিন বৃষ্টিতে হয়।
কি হলো?
পড়ে যাবে।
মাথা ঘুরবে, পড়ে যাবি।
হ্যাঁ, ওরকম ঘুরতে নেই অত।
আমি হেঁপে গেছি, আমি পুরো কামাই গেছি।
এই
আবার চুল
কি? এই যে এখন অনেকটাই আলো, বাইরেটা বসে আছে আর ওরা খেলছে। মা একটু গেছে এই পাশের কাকিমাদের বাড়িতে, তো আসলে তারপরে চাটা বানাবে, চাটা খাবো।
ঠিক আছে,
দুপুরে ঘুম হয় না, ভালো লাগছে না, গা ফা ম্যানেজ করছে।
যাবে না,
আমি দুপুর দুপুর বেরিয়ে এসেছি না, প্রথম কথা আজকে এলাম চলে এলাম, তার কারণ হচ্ছে আজকে কাজ হচ্ছে না ওখানে দোকানে, সেই জন্য বাবাও বাড়িতেই থাকবে, কাজ হলে একটু ব্যস্ত থাকে, আর দুপুর আমাকে দিতে আসারও অসুবিধা
কাদায় গেলেই মারবো, জুতোর তলায় কাদা হয়ে যাবে,
তলায় কাটা হয়ে যাবে তো।
হতো। বাবা আমাকে ট্রেনে তুলে দিয়েছে, আর এখান থেকে তো বাপি নামিয়ে নিল। তারপরে বৃষ্টির একটা কদিন খুব বৃষ্টি ঝড়ের সম্ভাবনা আছে, সেই জন্যই আজকে তো বৃষ্টি, আজকে 5-6 বৃষ্টি হওয়ার কথা কই, আজকে সেরকমভাবে হয়নি, 5 তারিখ হয়নি, তো দেখা যাক। দেখো
পড়ে যাবে।
এখন এই যে সন্ধ্যাবেলা এখানে বসে বসে এই যে মা আমি অলি সব গল্প চলছে। আর এখানে মা এই একটা জিনিস তোমাদেরকে দেখাবো বলে এলাম। তো এই তো নিচে পড়ে গেছে।
এস নেই। আর একটা মানে আর একটা কই,
তো চলো দেখো এটা কি।
আর একটা এস। Thank you.
তো এই যে এই নপুরটা, মানে নপুর না, এগুলোকে কি বলে, তোড়া, তাই তো মা? তোড়া। এই যে
পারলে আটটা দেখা
এটা কার? এটা আমি পরবো,
আমি পড়বো।
এটা তোমার?
দাও,
তো মা এই যে এনে রেখেছে, দাঁড়া দে। এই যে মা এনে রেখেছিল, এখন বের করলো। আমি বলি বের করো, অলিকে পরিয়ে দেবো। এই যে দাঁড়া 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 দেখা, এরকম ধর, এদিকটা এদিকটা ধর, এই ধারটা ধর, দাঁড়া আমি দেখাচ্ছি, এখানটা ধর, এখানটা ধর, আরে তোল চাগা। এই যে দেখো, দাঁড়াও ভালো করে বুঝতে হবে তোমায়, দেখো এই যে, হাই যে এই ঝুড়িটা কী হলো গো? এই যে কি সুন্দর লাগছে দেখেছো? এবার অলি পায়ে পড়বে, দেখবো কেমন লাগে। অলিকে দিদুন পরিয়ে দেবে, দিদুন পরিয়ে দাও তো অলিকে পরিয়ে। অলি অলি দিদুনের পাশে উঠে যাও, দিদুনের পাশে উঠে যাও, বিছানায় ওঠো, দিদুন পরিয়ে দেবে অলিকে।
দাঁড়াও দাঁড়াও,
বলে
গোল গোলটা কোথায় এলো? গোল গোলটা, গোল গোলটা কোথায় এলো?
তুই চুপ কর তো।
সেই গোল দয়া কৃষ্ণ করে মায়ের দয়, দয় থাকলাম মায়ের দয়।
জয় কি পড়ছিস অলি?
নুপুর না, উঠে দাঁড়াও।
ওরে বাবা
দুটো পায়ে, দুটো পায়ের ছবি তুলে বাবাকে দিয়ে দাও।
দেখি, দাঁড়া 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 দাঁড়া। ওরে মা, এই দেখ এখানে ঢুকে গেল।
দাঁড়াও, ও যাবে,
ওইটা পিছন দিকে করে দাও, পুরো ঝুমকোটা সামনের দিকে থাকলে ভালো লাগবে দেখতে। দাঁড়া দাঁড়া না,
এইরকম করে ছবি তুলতে হয়।
দাঁড়া,
পা জোড়া, পা ফাঁক এরকম করো, এরকম, হ্যাঁ থাক, এরকম থাক।
পা জড়ো করে দাঁড়া। হ্যাঁ, তো এখন অলি তো ওইটা পরে খুব ঘুরছে এদিক ওদিক, ঝমঝম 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 করে আওয়াজ হচ্ছে একদম। দেখো না, মানে দাঁড়াচ্ছে না এক জায়গায়, মানে যাচ্ছে তো পায়ের দিকে দেখছে। তো আমার অনেকদিনের শখ ছিল অলির জন্য একটা তোড়া বানাবো, তো অনেকদিন থেকে ভাবছিলাম বানাবো বানাবো, দাঁড়াও, তো অনেকদিন থেকে ভাবছিলাম বানাবো বানাবো তোড়ার একটা খুব। এ দেখো এইটা খালি বারবার আমার গায়ে এসে বসছে, এই যে ওই চিংড়ি না কি একটা, ওই যে গঙ্গাপুরি।
কি ওই জোরটা জোরটা
তো এখন সিরিয়াল দেখা চলছে, ওই যে কি সিরিয়ালটা জানো, কার কাছে কার মনের কথা না কি একটা সিরিয়াল, তাহলে কার কাছে কই মনের কথা না, কার কাছে কই মনের কথা না, বাপরে। ও যাই হোক, হ্যাঁ, তো অনেকদিনেরই আমার ইচ্ছা ছিল একটা ওরকম তোড়া করার, কারণ আমার
মন দিতে চায় না কি।
বেশ ভালো লাগে দেখতে। তো ওই জন্য এখানে এর আগের বারে এসে সেই গেছিলাম দোকানে, তখন বানাতে দিয়ে গেছিলাম, তারপরে আর বলা হয়নি কিছু। এই আজকে দেখালাম তোমাদেরকে, মানিয়ে এনে রেখেছিল, আজকে পড়ালাম।
বিয়েটা যখন হয়ে গেছে তখন আর এসব।
তো এই যে এখানে মা এখন চলে এসেছে রান্নাঘরে, দেখো না, এই হয়েছে মায়ের মাথা ঘোরা, গা গুলোনো সবের ওষুধ। গাটাও নাকি ওই জন্যই গোলাতো তোমার, জানো?
সামনে মা।
হলেও মাকে এখন পুরো পিছন দিকে ঘুরতে হবে। এখানে এই যে মা, এর জন্য এখানে দাঁড়াও, এখানে মশলাগুলো হবে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো কাটছে। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছে, আর এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। আমি এসছি মাকে হেল্প করতে।
টমেটো আর কি বেটে দেবো নাকি?
একেবারে পেস্ট করে ফেলো না, সব ওতেই দিয়ে দাও। তো এই যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, এখানে এখন এই যে এটাকে ভাজছি।
আলুটা?
তো এই যে মশলাটাকেও পুরো পেস্ট করে নিয়েছি। এখন এটাকে এবার এখানে এই যে তেলের মধ্যে দেবো। এখানে ডিমটাও ভেজে তুলে নিয়েছি, এবার এখানে তেলের মধ্যে দেবো। দেবো একটু হলুদ। তো এই যে শুয়ে পড়েছি, আর শুইনি এখনো, মানে আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সবার। আর অলি আছে এখন পাশে, বাপি আর মা ঘরে আছে, ওখানে গিয়ে ভটর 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 করছে। আচ্ছা, তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আবার কাল তোমাদের সাথে দেখা হবে। আর আমাদের সামনের পুকুরটা তো, যে পুকুরটা আছে সেটাও ডুবে গেছে। আমার শ্বশুরবাড়ির ওখানে তো পুকুর পুরো ডুবে, বরকন সাহেবের মন্দির পুরো ডুবে গেছে, মানে হাফ মানে সিঁড়ি পর্যন্ত জল চলে এসেছে। আর এখানে এসে দেখছি এখানেরও পুকুরের অবস্থা খারাপ। কালকে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর সবাই একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তো চলো টাটা, আজকের মতো এখানেই, বাই বাই।